যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। আজকে আমাদের আলোচনা ডগ রিলেটেড ইংলিশ ভোক্যাবুলারিতে যা কিছু রয়েছে সেটা আজকের এই সেশনে আমরা আলোচনা করব। খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। দেখো, কুকুর খুবই একটা পরিচিত, আমাদের আশেপাশে থাকা এরকম একটা প্রাণী। কুকুরের বিশেষত্ব যদি বলতে বলো, ডগের যে স্পেশালিটি সেটা হচ্ছে কুকুর খুব প্রভুভক্ত। সে তার মাস্টার, তার প্রভুর জন্য সে জীবন পর্যন্ত দিতে পারে। আমরা কুকুরকে নিয়ে অনেকভাবে বিভিন্নভাবে আমরা বিভিন্ন শব্দ ইংলিশ ভোক্যাবুলারিতে এসেছে বা ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে কুকুর রিলেটেড, ডগ রিলেটেড প্রচুর ওয়ার্ড, ফ্রেজ, ইডিয়মস এটা এসছে। এবং আমাদের যে পরীক্ষাগুলো হচ্ছে সেই পরীক্ষাগুলোতেও কিন্তু এই ডগ রিলেটেড বিভিন্ন প্রশ্ন আসছে। তো সেই জায়গাতে আমি প্রথমেই বলবো, আগে আমাদেরকে জানতে হবে এই ডগ অ্যানিমালটা, এই অ্যানিমালটা কেমন বা কি। প্রথম কথা বলি, ডগকে যে ওয়ার্ডগুলোর সাথে আমরা কানেক্ট করার চেষ্টা করি সেটা হচ্ছে obedient, as obedient as dog বলে, ফেথফুল অ্যাজ ডগ মানে প্রভু ভক্ত, ওবিডিয়েন্ট এটা বলতে পারো। এবং একই সাথে হচ্ছে কুকুর হচ্ছে গ্রিডি, লোভী, অ্যাজ গ্রিডি অ্যাজ ডগ এটাও কিন্তু বলে। সবথেকে একটা দারুণ বিষয় যে একটা কুকুর আর বেড়াল, এই দুটো প্রাণী আমাদের আশেপাশে থাকে। কুকুর আর বেড়ালের যদি বিশেষত্ব বলতে বলা হয়, যখন একটা একজন একটা কুকুরকে ভালোবাসে তখন কুকুরটা কি ভাবে জানো? যে আমার মালিক খুব ভালো, তাই এত আমাকে ভালোবাসছে। একটা বেড়ালকে যখন কেউ ভালোবাসে তখন সে বেড়াল কি ভাবে জানো? বেড়াল ভাবে আমার মধ্যে কিছু স্পেশালিটি আছে যে কারণে মালিক আমাকে ভালোবাসছে। এই দুটো পার্থক্য। তাহলে একটা সেলফলেস, একটা ফেথফুল, এই বিষয়গুলো থাকছে কুকুরের মধ্যে বা ডগের মধ্যে। প্রথমেই বলছি, আমরা ডগ থেকে যে কথাটা প্রথমেই বলতে হয়, এই যে ডগের যে অ্যাডজেক্টিভ এটা হচ্ছে ক্যানাইন। ক্যানাইন দেখবে টিথ হয়, কুকুর দাঁত যেটাকে বলে ক্যানাইন। আবার ডগ, কুকুরকে ভয় পাওয়া, এগুলো ইডিয়মস নয়, এগুলো হচ্ছে এক একটা ওয়ার্ড যেটা ওয়ান ওয়ার্ড হিসাবে আসতে পারে। যেমন কুকুরকে ভয়, অনেকে কুকুরকে ভয় পায়। আমরা সেই তারক মেহতা কা উল্টা চশমা সেই ইয়েতে দেখেছিলাম যে জেঠালালের একটা প্রচণ্ড ভয় ছিল কিসে? কুকুরের উপরে ভয় ছিল। আমি বলছি এই ভয়টাকে বলে সাইনোফোবিয়া। আবার সাইনোফাইল বা সাইনোফিলিয়া, এটা মানে হচ্ছে কুকুরকে ভালোবাসা। তাহলে এই ধরনের যে ওয়ার্ডগুলো আমরা দেখে নিলাম। এরপরে এরপরে যে আমরা ইডিয়মসে ঢুকবো, প্রথমেই যেটা হচ্ছে ডগ ইন the ম্যাঞ্জার। প্রথম যে ইডিয়মসটা তোমাদের সাথে নিয়ে আসছি সেটা হচ্ছে ডগ ইন the ম্যাঞ্জার। মানে কি? ম্যাঞ্জার, ম্যানেজার নয় কিন্তু, ম্যাঞ্জার। ম্যাঞ্জার মানে হচ্ছে খড়ের পালই। খুব গল্পের ছলে বোঝো, একটা খড়ের পালই রয়েছে, পালুই বলে না আমাদের দিকে, সেই খড় যেখানে রাখা হয় খড়টা সেটাকে পালুই সাজিয়ে রাখা হয়। তো সেই খড় পালুই একটা রয়েছে, সেখানে একটা কুকুর রয়েছে, বিষয়টা বোঝো, একটা খড় পালই রয়েছে, সেই খড় পালই একটা কুকুর রয়েছে, একটা গরু খড় খেতে আসছে, কিন্তু কুকুরটা কোনোভাবেই খেতে দিচ্ছে না। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কুকুর খড় খায় না, তবু দেখো তবু গরুটাই খেতে দিচ্ছে না। এইটাকে বলে ডগ ইন the measure, মানে আননেসেসারিলি ডিস্টার্বিং। এটা অনেক ক্ষেত্রে সেলফিশ হিসাবেও অনেক জায়গাতে রয়েছে। সেলফিশ মানে যে নিজেও খাচ্ছেন আবার অপরকেও খেতে দিচ্ছেন, নিজে খেতে পারবে না কারণ কুকুর খড় খায় না, কিন্তু যে অ্যানিম্যালটা খায়, গরু খায়, তাকেও খেতে দিচ্ছে না। এটা dog in the manger. Next কি আছে? Dog days. Dog days মানে কি? কুকুরের দিন। এইরকমভাবে তো হয় না, কুকুরের দিন মানে হচ্ছে সামার ডে, গ্রীষ্মের দিন, প্রচণ্ড গরম। কুকুর বললে কি হয়, সেই সারা দিন ধরে ছুটেছে, তারপরে সেই জিভ বের করে পুরো সে হাঁপাচ্ছে, এটা ডগ ডেজ মানে সামার ডেজ। তারপর হচ্ছে dogs tired, very much tired. আবার বলছি ডগস টায়ার্ড মানে কি? ভেরি মাচ টায়ার্ড, প্রচণ্ড ক্লান্ত। কুকুরের দেখবে একটা একটা ইয়ে দেখবে, কুকুর এত ছোটে, চারদিকে ছোটে, দেখবে রাস্তায় যে কুকুরগুলোকে আমরা দেখতে পাই প্রচণ্ড ছোটে, প্রচণ্ড পরিশ্রম করে। হ্যাঁ, ডগ টায়ার্ড মানে হচ্ছে ভেরি মাচ টায়ার্ড। নেক্সট হচ্ছে ডগ চান্স, ফেইন্ট হোপ, ক্ষীণ আশা। ডগ চান্স মানে কি? ডগ চান্স কথাটার মানে হচ্ছে ক্ষীণ আশা। এটা কেমন জিনিস? যেখানে সুযোগ কম। আমি সহজ বাংলায় বোঝাই, একটা অনুষ্ঠান বাড়ি, সেখানে কুকুর দেখবে একটা জায়গাতে দাঁড়িয়ে থাকে, ওই যেখানে উচ্ছিষ্টগুলো বা পাতাগুলো ফেলা হয় সেখানে দাঁড়িয়ে থাকে, যে কিছু যদি, এবং ওরা সবাই পুরো চেটে পুটে খেয়েছে, পাতায় তো কোনো খাবার নেই, তাহলে কুকুরের ভাগ্যে জুটলো না। আমি এটাই বলছি, এটা হচ্ছে ডগস টায়ার্ড। তারপর হচ্ছে লিড এ ডগস লাইফ। দেখো কুকুর খুব প্রভুভক্ত প্রাণী, কিন্তু মানুষ অনেক সময় এতটা অমানবিক হয়। একটা বাংলা সিনেমা এসছে দেখবে, পারিয়া, এই টাইপের কিছু একটা সিনেমা আছে যেটা কুকুরকে নিয়ে, কুকুরের ওপরে সিনেমাটা করা হয়েছে। এটা এটা আমাদের বাংলা চলচ্চিত্রে যদি বলা যায় বা মোটামুটিভাবে এটা বলা যেতে পারে যেটা প্রথম এই ধরনের সিনেমা, একটা কুকুরের ভালোবাসা, সাইনোফিলিয়া বা সাইনোফাইল, তার উপরে যে একটা সিনেমা হয়েছে সেটা আমরা দেখলাম। তো লিড এ ডগস লাইফ মানে হচ্ছে খুব যন্ত্রণার জীবন। এমনও মানুষ আছে, অনেক হয় না যে এমন মানুষ যেমন ঈশ্বর, আবার মানুষই অসুর, যেমন দেবতা সেরকম দানব, খাবারের মধ্যে ব্লেড দিয়ে দিচ্ছে। কত জঘন্য। সেই কুকুরটা তো বুঝছে অবলা প্রাণী, সে কি বুঝবে? সে খাবার খাচ্ছে, তারপরে কি হচ্ছে, সেটাই পুরো জীবটা কেটে যাচ্ছে। লিড এ ডগস লাইফ মানে হচ্ছে মিজারেবল লাইফ, মিজারেবল লাইফ। তারপরে একটা আছে go to the dogs. Go to the dogs মানে কি? মানে কুকুরের, এটা এটা অ্যাকচুয়ালি এই বিষয়টা নয়, গো টু the dogs কথাটার মানে হচ্ছে টু বি রুইন্ড, ধ্বংস হয়ে যাক। সে দেখবে আমাদের গ্রাম বাংলাতে মা কাকিমাদের একটা গালিগালাজ চালু যায়, খালকে যা। আমি জানি না তোমরা এটা শুনেছো, এই খালটা আসলে সুয়েজ খাল না পানামা খাল না কি খাল, এটা জিপিএস লোকেশন এখনো পাওয়া যায়নি। হ্যাঁ, এইটা হচ্ছে গো টু the dogs মানে হচ্ছে টু বি রুইন্ড। নেক্সট হচ্ছে live in dog house. Next হচ্ছে লিভ ইন ডগ হাউস মানে অনেকে ভাববে যে তাহলে ছোট কোনো বাড়িতে থাকা, না, লিভ ইন ডগ হাউস মানে টু বি ইনসাল্টেড। একটু ভালো করে বোঝো। একটা মিষ্টির দোকানের বাইরে একটা কুকুর দাঁড়িয়েছিল একটা খাবারের আশায়, যে লাস্ট মোমেন্টে যখন দোকানদার দোকান বন্ধ করে দেবে তখন কিছু একটা যদি ছুঁড়ে ফেলে দেয় তাহলে সেইটা খেয়ে যাবে, কিন্তু সেটা করলো না। কী করলো? গরম জল ছুঁড়ে দিল। লজ্জায়, দুঃখে, অপমানে কুকুর টানা। কুকুরে এইগুলো হয় না, এগুলো মানুষের। কিন্তু আমি বলছি এই জন্যে লিভ ইন ডগ হাউস মানে হচ্ছে to be insulted, to be insulted. Next হচ্ছে DOG it's DOG. এটা হচ্ছে কম্পিটিশন, কাটথ্রোট কম্পিটিশন। আজকে আমরা যে পৃথিবীটাতে রয়েছে যেটা হচ্ছে কম্পিটিটিভ ওয়ার্ল্ড। আজ থেকে পঞ্চাশ বছর আগে মানুষের এত অর্থ ছিল না, এত বৈভব ছিল না, এত সুযোগ ফ্যাসিলিটিস ছিল না, কিন্তু মানুষের মধ্যে ছিল শান্তি। আজকে অনেক ফ্যাসিলিটিস আছে, মানুষের টাকা পয়সা সব কিছু বেড়েছে, সম্পত্তি বেড়েছে, সুবিধা বেড়েছে, still which is missing the peace, the peace in mind. Next হচ্ছে রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস, মানে মুষলধারে বৃষ্টি। মুষলধারে বৃষ্টি। দেখো ক্যাটস অ্যান্ড ডগস, এটা এই এই ফ্রেজটা বা ইডিয়মসটা বারবার এসছে, বিভিন্ন পরীক্ষায় এসছে, যে রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস কথাটার মানে কি? রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস মানে হচ্ছে হেভি রেন, যেটাকে ডাউনপোর বলে। ডাউনপোর মানে খুব জোরে বৃষ্টি। অনেক সময় হেভি রেন নাও অপশনে থাকতে পারে, ডাউনপোর। আবার একটা ওয়ার্ড বলছি, টরেন্সিয়াল রেন, মানে খুব জোরে বৃষ্টি, যেটার অপোজিট হয় ড্রিজল। ঝিরি ঝিরি এলে বহিয়া, গান আছে না, ঝিরি ঝিরি বৃষ্টিকে বলে drizzle, D R I Z Z L. তাহলে রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস এটা কি হলো? মানে ইংল্যান্ড বা যেগুলো ওয়েস্টার্ন কান্ট্রি, সেখানে তারা পেটসকে খুব ভালোবাসে। প্রত্যেকের বাড়িতে পেটস আছে। পেটস মানে যেগুলো হচ্ছে যে প্রাণীগুলো পোষা প্রাণী। তো কুকুর, বেড়াল, এই এই পোষা প্রাণীগুলো ছাদে মানে অ্যাটিকে থাকে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই অ্যাটিকে থাকার সময় যখন বৃষ্টি হয় তখন তারা ওখান থেকে লাফ মারে। তো এই বৃষ্টির সময় কুকুর বেড়াল লাফ মারে বলে সেখান থেকে মানেটা হয়ে গেছে যে জোরে বৃষ্টি মানে রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস, মানে মানেটা এটিমোলজি হচ্ছে এটা। নেক্সট আমরা যেটা আসবো, every dog has its day, हर कुत्ते का एक दिन होता है, হয় না? Opportunity will come to every one, সুযোগ আসবে। আজকে তোমার খারাপ সময় চলছে, now the time is not in your hand, but definitely one day time will come, and if you can utilize that time, then you will be the successful one. তো every dog has his day, sorry এটা হ্যাজ it's বলে, every dog has its day মানে হচ্ছে, হ্যাঁ এটা মানে হচ্ছে প্রত্যেকের সুযোগ আসবে, প্রত্যেকের ইয়ে আসবে। নেক্সট হচ্ছে টপ ডগ। অনেকে টপ ডগ মানে ভাবে এই রাস্তার যে কুকুরগুলো, এটা নয়, এটা একটা সেই যে বিভিন্ন বিদেশি যে কুকুরগুলো, না, টপ ডগ কথাটার মানে হচ্ছে সাকসেসফুল, প্রিভিলেজড।
Top dog, top dog মানে কি? সাকসেসফুল বা প্রিভিলেজ, যারা সুযোগ সুবিধা। আমি আজকে বলতে পারি যে Mister Mukesh Ambani is top dog in Indian economy. Top dog মানে কুকুরের সাথে যেমন হট ডগ বলে একটা খাবার আছে না, তবু আমাদের দেখবে খাবারটা বলতে গিয়ে যে একটা হট ডগ দিন তো একটু গাটা ছ্যাক করে নেয়, যে গরম কুকুর না। আমি এটাই বলতে চাইছি, এটা ডগ ওই ইয়ের সাথে আছে মানেই যে সবসময় ডগ হবে এরকম নয়। তাহলে টপ ডগ কথাটা মানে হচ্ছে, হ্যাঁ টপ ডগ কথাটার মানে হচ্ছে সাকসেসফুল, ইম্পর্টেন্ট, প্রিভিলেজড। আর নেক্সট হচ্ছে আন্ডারডগ। তাহলে পৃথিবীতে যদি আলো আছে তাহলে অন্ধকার থাকবে, পৃথিবীতে যদি সব কিছু আছে তাহলে সব নেই থাকবে। আন্ডারডগ মানে হচ্ছে যারা বঞ্চিত। আজকে আমাদের ভারতবর্ষে একটা ইকোনমিক স্ট্যাটাস রিপোর্ট দিচ্ছে যে ভারতবর্ষের নব্বই শতাংশ সম্পত্তি, অর্থ, যে টাকা, প্রপার্টি, অ্যাসেট, সেটা দশ শতাংশ মানুষের হাতে আছে। তাহলে বাকি নব্বই শতাংশ আধার লিঙ্ক, ভোটার লিঙ্ক করাচ্ছে, এটা আমরা ধরে নিতেই পারি। হ্যাঁ, বোম্বেতে একটা বাড়ি আছে অ্যান্টিলা, কিছুদিন আগে আমরা একটা বিভৎস বিয়ে বাড়ি দেখলাম পৃথিবী জুড়ে। আবার বোম্বেতেই একটা বস্তি আছে যেটার নাম ধারাভি, যেখানে অবশ্যই সেখানেও অনেক কোয়ালিটির লোক আছে, অনেক বড় লোক আছে, কিন্তু সেখানে অনেক গরিব আন্ডারডগরাও রয়েছে, যারা হচ্ছে স্লামডগ মিলেনিয়ার ছিল না, হ্যাঁ সেটাই হচ্ছে আন্ডারডগ। আন্ডারডগ মানে হচ্ছে যারা বঞ্চিত, ডিপ্রাইভড, ডিপ্রাইভড। তাহলে দেখো আজকে আমরা ডগ নিয়ে অনেক কটা ইডিয়মস পেলাম যেগুলো পরীক্ষাতে আসতে পারে এবং যেগুলো খুব